কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, এটি ডক্টর ইউনূসের বিষয়টা যদি আপনি একটু খুলাসা করেন যে আসলে কেন তাকে এই দায় দায়িত্ব নিতে হবে।
পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। দায় পরিপূর্ণভাবে আমাদের Nobel laureate professor doctor Yunus, যিনি ড্রাইভিং সিটে বসে আছেন, তার মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর Dr Yunus এবং তার সরকারকে। ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাব, এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কন্ট্রিবিউশন কি, নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে, সবাই এক বাক্যে তখন আহ চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জনক, আহ বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারে যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তিনি।
জি।
এখন মব কি সিগনিফাই করে? যেটি সিগনিফাই করে সেটি হচ্ছে আপনার অরাজকতা, আপনার নৈরাজ্য, যেটাকে অ্যানার্কি বলি আমরা। সেই অ্যানার্কির মধ্যে যে ঘোলা পানিটা তৈরি হয়, সেখানে মাছ শিকারের জন্যে যারা আপনার কুশীলব, তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করে নেন। এখন ধরুন ডিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে। স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু যুদ্ধ করেছে। সুতরাং যদি বলতেই হয়, চিহ্নিত করবার প্রয়োজনে, আইডেন্টিফাই করবার প্রয়োজনে, আপনি বলবেন বৃহত্তম, প্রথম বৃহত্তম সম্প্রদায়, দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, তৃতীয় বৃহত্তম সম্প্রদায়, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়। তো সেই হিসেবে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন নারী, তার প্রতি যেই ঘটনাটি ঘটানো হয়েছে, একটা কালচার অফ ইম্পিউনিটি ব্যাকআপ হিসেবে কাজ করেছে, যে আপনি ইউনূসের জামানায় যা কিছুই করেন আপনি পার পেয়ে যেতে পারবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আপনি আহ তারপরেও সমাজে বুক ফুলিয়ে হাঁটতে পারবেন। তো সেই রকম ঘটনা এই যে কদিন আগে আমরা আহ, এই সাবেক আহ, মাননীয় আহ, প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা, আহ, তাকে যেভাবে নাকাল হতে দেখেছি, মব ভায়োলেন্সের সম্মুখীন হতে দেখেছি, এবং তারপরে আহ, যাদের আটক করা হয়েছে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে।
জি। হুম হুম।
তার মানে আপনি কি সিগন্যালটা দিলেন, কি বার্তা দিলেন? Can get away with it. এবং যেই কাজটি পরবর্তীতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের প্রতি আহ প্রদর্শন করা হলো, সেটি আবার ভিন্ন রূপ পরিগ্রহ করল। তিনি আদালতে যাওয়ার পথে তাকে থুতু মারা হলো, লোকজনকে দেখিয়ে অন রেকর্ড সেটা প্রচার করে, মানে আরেক ধরনের আহ, আপনার মব, সেটি আপনি কিভাবে জাস্টিফাই করবেন? অর্থাৎ একটার পর একটা ঘটনা সেটি নতুন নতুন কিন্তু মাত্রা যোগ করছে। আমাদের প্রফেসর ইউনূসের যে উষ্ণি, তাতে নতুন নতুন পালক হিসেবে সন্নিবেশিত হচ্ছে। এখন আহ, তিনি মহিমান্বিত হচ্ছেন, গৌরবান্বিত হচ্ছেন না কলঙ্কিত হচ্ছেন, সেটা ইতিহাস বলে দেবে, ভবিষ্যতে যে ইতিহাস রচিত হবে। এখন যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে যে একটি ঘটনা ঘটার পর আরেকটি ঘটনা ঘটছে যেটি সেটিকে ছাপিয়ে যাচ্ছে।
এবং মুরাদনগরের
আপনি যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি বীভৎস, এবং এটি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে, সেটাই আহ, আসলে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এবং যেখানে সবচাইতে আদর্শ স্থানীয় পরিবেশ পরিস্থিতি বিরাজ করবে, যেমনটি আমরা দেখেছিলাম প্রথম অন্তর্বর্তী সরকারের সময় আপনার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছিল, ঠিক নব্বই দিনের মধ্যে তারা তাদের আরোগ্য কাজ শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন, যে যার পেশায় ফিরে গিয়েছিলেন। এখানে সেটি বিস্তৃত হচ্ছে ইলাস্ট্রিকের মতো, আর একেবারে যত রকমের রাহাজানি, খুন, ধর্ষণ, হামলে পড়া, আহ, আপনার অগ্নিসংযোগ, লুটতরাজ, বুলডোজিং, কি নেই, সবই কিন্তু দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের সময় আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে। এবং সেই
আমরা কি প্রশ্নটা করবো অধ্যাপক কলিমুল্লাহ, আমি আমি একটু যদি আপনার মাঝ কথা মাঝখানে ইন্টারফেয়ার করি, ভারতের পক্ষ থেকে যে অভিযোগগুলো এতদিন জানিয়ে আসা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে, আহ কম বেশি এর সত্যতা যেমন আছে, আবার কম বেশি ভারতের গণমাধ্যমে আবার অতিরঞ্জিত ভাবে প্রচার করা হয়েছে, এটাও বাস্তবতা। কিন্তু অতি সাম্প্রতিক সময় গত কয়েকদিনে যে একের পর এক ঘটনা, ঢাকার মানে খিলক্ষেতে একটি অস্থায়ী পূজা মণ্ডপ আহ বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সম্ভবত, বা ভেঙে ভেঙে দেওয়া হলো, এবং সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হচ্ছে যেটি অস্থায়ীভাবে অনুমোদন দেওয়া হয়েছিল গত দুর্গাপূজার সময়, সেটি তো সরানো হতেই পারে। আমরা ধরে নিলাম যে সরকারের বক্তব্য সঠিক, কিন্তু এই ঘটনাটি এমন এক সময় ঘটলো যখন তথাকথিত তৌহিদি জনতার ব্যানারে দাবি উঠলো পূজা মণ্ডপ সরিয়ে ফেলতে হবে, তখন এই ঘটনাটি ঘটলো। আবার লালমনিরহাটে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি, অ্যাজ এ জার্নালিস্ট আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি প্রকৃতি ঘটনা, যে একজন নরসুন্দরের দোকানে চুল কাটতে গিয়ে টাকা কম দেওয়াতে তাকে যখন সে টাকা দাবি করলো আরো দশ টাকা, তার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সহজ যে অভিযোগটি আনা সম্ভব সবসময় সেটাই করলো যে মহানবীর বিরুদ্ধে কটূক্তি করেছে পরেশচন্দ্র শীল এবং তার সন্তান, তাদেরকে আটক করা হলো। এবং ওই সময় ওসি, ওই সংশ্লিষ্ট থানার ওসি আবার যে বক্তব্য দিলেন এই সোকল তৌহিদি জনতার উদ্দেশ্যে যে এমন শাস্তি দেওয়া হবে সারাদিন সারা জীবন মনে রাখবে, একজন ওসি এই ধরনের ঘটনা বক্তব্য দিচ্ছে। আবার খিলক্ষেতে তৌহিদি জনতার দাবির পরিপ্রেক্ষিতে পূজা মণ্ডপ সরিয়ে নেওয়া হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে। এবং সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে এই যে নারীকে বিবস্ত্র করে ধর্ষণের পরে বিবস্ত্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা, এটা কি একটা সঙ্গে আরেকটা রিলেটেড?
ডেফিনেটলি এটা তো মাইন্ডসেটের বিষয়। আপনার আমি যেটা বলছিলাম, ডিপ ডাউন আমাদের যারা এখানে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বৃহৎ সম্প্রদায়, তাদেরকে মাইনরিটি হিসেবে ট্রিট করবার, চিহ্নিত করবার এবং ব্যবহার করবার একটা ইনস্টিটিউশনাল মাইন্ডসেট তৈরি হয়েছে। আর আপনার এই যে কতগুলো টার্মিনোলজি আমরা ব্যবহার করছি, এর কোনো ধর্মীয় ভিত্তি আছে? ইসলামে আপনার যিনি ধার্মিক তিনিই তৌহিদি, এখানে বিভাজন করার তো কোনো সুযোগ নেই।
নিঃসন্দেহে।
ওভারওয়েলমিংলি মেজরিটি পিপল একটি নির্দিষ্ট ধর্মে অনুসারী, এবং সেই কারণেই এই বিভাজন রেখাটি স্যার সিরিল রেডক্লিফ প্রণয়ন করেছিলেন এবং কার্যকর করেছিলেন উনিশশো সাতচল্লিশে। তো সেটা তো ইতিহাস। এখন আপনার কথায় কথায় আমাদের দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তর সম্প্রদায়ের মানুষজনকে উৎপীড়ন করার যুক্তি হিসেবে এই তৌহিদি হাকডাক আপনাকে ইনস্টিটিউশনাল ফর্মে ব্যবহার করতে হবে কেন? আপনার প্রফেসর ইউনূস এবং তার যে ধর্মবিশ্বাস, সেটা নিয়ে রীতিমতো জাতীয় ডিবেট আহ এখনো চলছে, এটার কোনো সুরাহা হয়নি। আমরা ব্যক্তিগত বিষয়ে আগ্রহী নই, কিন্তু যখনই আপনি পাবলিক লাইফে কোনো পাবলিক পজিশনে থাকবেন, at the end of the month আপনার পে চেক আসবে জনগণের করের টাকায়, তখন কিন্তু ন্যাচারালি you the spotlight. এবং এখানে এই যে ঘটনাটি ঘটল, তিনি এবং তার পুত্র যে নিগ্রহের শিকার হলেন এবং পরবর্তীতে যিনি আপনার ইউনিফর্ম পরে আছেন তিনি প্যাসিফাই করার অংশ হিসেবে যেই আপনার বয়ান দিলেন, সেটি কি তিনি দিতে পারেন? কখনোই না। তার পেশাদারিত্বের সঙ্গে, তার প্রশিক্ষণের সঙ্গে এটি যায় না। এখন এটি কেন করছেন? কারণ উনি মনে করেছেন যে কথা বললে যারা দেশ পরিচালনা করছেন তারা আহ্লাদিত হবেন। বেশ বলেছে তো লোকটা, এইরকমের একটা,
যদিও তিনি ব্যাখ্যা দিয়েছেন, তিনি বলেছেন উত্তেজিত জনতাকে ঠান্ডা রাখতে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন।
তিনি তো তার মতো সাফাই বলবেন, স্বাভাবিক।
জি,
কিন্তু বিষয়টা হচ্ছে এটা বড়সড় ইস্যু, কিন্তু আপনার মাইন্ডসেটে পরিবর্তন না নিয়ে আসলে এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতেই থাকবে। সেই জন্য কোন রকমের আশ্রয় প্রশ্রয় এবং আশকারার সুযোগ রাখা যাবে না, অন্তত যারা সরকার পরিচালনা করছেন তাদের পক্ষ থেকে। কথায় বাক সংযত হতে হবে এবং আপনার উত্তেজিত হয় মানুষ, এই ধরনের কোনো উপায় উপকরণ হ্যান্ডেল হিসেবে তুলে দেয়া যাবে না তাদের হাত।
আমরা এর আফটার ইফেক্টটা কি হতে পারে আপনার কাছে একটু জানতে চাই, বা আপনার ফোরকাস্টিং যে এখন আসলে যে সত্যি ভারত তো এটাকে নিশ্চয়ই আহ তারা এক্সাম্পল হিসেবে নেবে যে তারা এতদিন যা বলে আসছে এগুলো একের পর এক ঘটনা এখন দৃশ্যমান হচ্ছে, আহ এবং সবকিছু মিলিয়ে আপনি যখন বললেন যে এগুলোর দায় দায়িত্ব অবশ্যই প্রধান উপদেষ্টার, এর আফটার ইফেক্টটা কি হতে পারে?
ধন্যবাদ। আফটার ইফেক্ট তো আমাদের হাতে হাতে পেতে হচ্ছে বা হবে। খেয়াল করে দেখেন, ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে তিনটি নিষেধাজ্ঞা হাজির করা হয়েছে। আমাদের যে পণ্যগুলো স্থলপথে আমরা রপ্তানি করতাম সেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, শুধুমাত্র সমুদ্র পথে, তাও একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে যেতে পারে।
জি।
সর্বশেষ যে নিষেধাজ্ঞা বা রেস্ট্রিকশন, সেটা নয়টি পণ্যের নিরিখে দেওয়া হয়েছে, পাট, কাপড়, সুতো ইত্যাদি বিষয় সংশ্লিষ্ট। আগামী বছর কিন্তু ফারাক্কার পানি বন্টন যে চুক্তি, সেটির মেয়াদ শেষ।
এখন বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, বাংলাদেশ হচ্ছে বদ্বীপ সম্পন্ন পরিপূর্ণ একটি আহ ভৌগোলিক আয়তন। এখানে আপনার যদি ডেল্টা এই দেশটিকে ডেল্টা থাকতে হয় তাহলে প্রাণর পানির প্রাচুর্য থাকতে হবে। আর সেখানে যদি দেখা যায় যে সেই যে বর্তমান অ্যারেঞ্জমেন্ট সেটি আর অনার করা হচ্ছে না এবং ভারত রিলাক্টেন্টলি তাদের মতো করে একটা বন্টন নামা আমাদের উপর চাপিয়ে দেয়, আমরা লোয়ার এন্ডে থেকে হইচই করতে পারবো, কিন্তু আমাদের ডিভিডেন্ডটা তো পাবো না, এটি নিশ্চিত,
কেন্দ্র করে ভারত আহ Dr Yunus সরকারের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিতেই থাকবে, আহ বিষয়টি এরকম।
অবধারিত, কোনো সন্দেহ নেই।
আহ আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই, সেটি হচ্ছে যে আমি বলছিলাম যে কয়েকটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করবো, এর মধ্যে কয়েকটা নিয়ে আলোচনা করেছি। আরো একটি হচ্ছে যেটি আমাদের সাধারণ মানুষের মধ্যে রক্তক্ষরণ ঘটছে। আহ রাজধানী বিজয় সরণিতে যেই স্কাল্পচার ছিল, ভাস্কর্য ছিল বঙ্গবন্ধু, সেটি পাঁচই আগস্ট গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই বা কোনো কিছু জানারও প্রয়োজন নেই। কিন্তু ওই ভাস্কর্যকে কেন্দ্র করে আরো সাতটি দেয়াল ছিল মোরাল সম্বলিত, সেই মুরালগুলো ভেঙে ফেলা হলো গত শুক্রবার, যেখানে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের নানান পর্ব ওইখানে প্রতীক হিসেবে স্থান পেয়েছিল। সেই মুরালগুলো ভেঙে ফেলা হলো এবং একের পর এক এ ধরনের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন কিংবা স্মৃতি ধরে রাখতে যে ধরনের স্থাপনা ছিল সবই গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার কোনো প্রতিক্রিয়া?
দেখুন, আপনার কবির ভাষায় আমরা যদি স্মৃতিচারণে যাই তাহলে দেখব এমনটি বলা হয়েছিল, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, মুক্তিযুদ্ধ হায় বৃথা যায় বৃথা যায়। এখন যে সমস্ত বয়ান, ডিবেট এগুলো সিস্টেম্যাটিক্যালি হাজির করা হচ্ছে তা আপনার এ ধরনের পরিবেশকে আপনার বিকাশের সুযোগ করে দিচ্ছে, যেখানে সিম্বলিক যাবতীয় যা কিছু আছে তার উপর হামলে পড়লে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
তারপর এভাবে কতদিন চলবে বা এর এর বা আফটার এফেক্ট কি, যা কিছু ঘটছে সবকিছু মিলিয়ে আমরা কোথায় যাচ্ছি এবং এর ফলাফলটা কি?
এক কথায় বিষয়টা হচ্ছে এই যে রাষ্ট্র বিপন্ন হচ্ছে এবং এ ধরনের কর্মকাণ্ড যত বিস্তৃত হবে, বাড়তে থাকবে, ততই রাষ্ট্রের ইমেজ বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং রাষ্ট্র একটা পর্যায়ে এমন ইমেজ সংকটে পড়বে যে আপনার আন্তর্জাতিক সম্প্রদায় বাঁকা চোখে দেখা শুরু করবে। তখন আমরা যে মর্যাদার আসনটি প্রত্যাশা করতে পারতাম, সেই প্রত্যাশার জায়গাটা অনেকাংশে ড্যাশড হয়ে যাবে এবং সেটি আখেরে এই দেশের জনগণের জন্য ভালো হবে না। এখন এর দায় তো সরকার প্রধানকে নিতেই হবে।